পৃথিবীতে কেবল নয়টি দেশের কাছেই পারমাণবিক অস্ত্র রয়েছে, আর এটা বলা হয়ে থাকে যে দেশের কাছে যত বেশি পারমাণবিক বোমা রয়েছে সেই দেশগুলো তত বেশি শক্তিশালী। পাকিস্তানের হাতে একশো ষাটটিরও বেশি পারমাণবিক বোমা রয়েছে, আর এই কারণে ভারতের মতো শক্তিশালী দেশও পাকিস্তানকে সবসময় এড়িয়ে চলে। আবার উত্তর কোরিয়ার কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে বলেই আমেরিকার মতো শক্তিশালী দেশ উত্তর কোরিয়াকে ভয় পায়, কারণ যখন তখন কিম জং উন আমেরিকার ওপর হামলা করতে পারে। তাই বলা যায় সুপারপাওয়ার হওয়ার জন্য পারমাণবিক অস্ত্রের কোনো বিকল্প নেই। এবার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি চাইলে পারমাণবিক বোমা তৈরি করতে পারবে, আর কিভাবে বাংলাদেশ চাইলে এই পারমাণবিক বোমা তৈরি করতে পারবে? আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশের পারমাণবিক প্রকল্প সম্পর্কে বিস্তারিত জানব, তাই জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। বাংলাদেশকে নিরাপদ রাখতে হলে পারমাণবিক বোমার বিকল্প নেই। বাংলাদেশের জন্য পারমাণবিক বোমা এখন অপরিহার্য হয়ে গিয়েছে। পারমাণবিক বোমার পাশাপাশি বাংলাদেশের প্রয়োজন ভয়ঙ্কর সব মিসাইল, যাতে করে বাংলাদেশ যে কোনো দেশের উপর হামলা করতে পারে। আপনারা যেমনটি জানেন, পৃথিবীর কোনো দেশ শতভাগ নিরাপদ নয়, তবে যাদের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে সেই সকল দেশই কেবল সুরক্ষিত, কারণ যে দেশের কাছে পারমাণবিক বোমা রয়েছে সেই দেশে হামলা করা আত্মহত্যার শামিল। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান অনেক ঝুঁকিপূর্ণ, কারণ বাংলাদেশের পার্শ্ববর্তী দেশগুলো আগ্রাসী, তারা যে কোনো মুহূর্তে বাংলাদেশের উপর হামলা করতে পারে। তাছাড়া বাংলাদেশের তুলনায় ভারত বহুগুণ শক্তিশালী, এমন দেশকে মোকাবেলা করা অত্যন্ত কঠিন। সাধারণ অস্ত্র ক্রয় করে ভারতের সাথে পাল্লা দেওয়া সম্ভব নয়, যার কারণে পারমাণবিক বোমাই পারে বাংলাদেশকে শতভাগ নিরাপদ রাখতে। বাংলাদেশের কাছে পারমাণবিক বোমা থাকলে ভারত কখনোই সাহস করবে না বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাতে, ঠিক যেমনটা হয়ে থাকে পাকিস্তানের সাথে। ভারত শুধুমাত্র সিনেমাতেই পাকিস্তানের সাথে লড়াই করে, শুধুমাত্র ভারতই নয়, বাংলাদেশের হাতে বেশ কয়েকটি পারমাণবিক বোমা থাকলে পৃথিবীর কোনো দেশই চাইবে না বাংলাদেশের উপর হামলা করতে, কেননা পারমাণবিক অস্ত্র ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাতে পারে। একটি পারমাণবিক বোমা দিয়ে ছোটখাটো একটি দেশকে পৃথিবীর মানচিত্র থেকে তুলে ফেলা সম্ভব, এমনকি পারমাণবিক বোমা দিয়ে ভারতের একটি রাজ্যকে উড়িয়ে দেওয়া যাবে। সুতরাং পারমাণবিক অস্ত্র বাংলাদেশের প্রয়োজন হবে। যদি বাংলাদেশ শতভাগ নিরাপদ থাকতে চায়, বাংলাদেশের পারমাণবিক অস্ত্র প্রয়োজন হলেও সেটি তৈরি করা প্রায় অসম্ভব, কারণ পারমাণবিক বোমা তৈরি করতে গেলে পৃথিবীর শক্তিশালী দেশ বাংলাদেশের ওপর নিষেধাজ্ঞা দিতে পারে। বাংলাদেশের অর্থনৈতিক সক্ষমতা অনুযায়ী বাংলাদেশের ওপর যদি নিষেধাজ্ঞা আরোপ করে, তাহলে বাংলাদেশ দেশ পরিচালনা করতে পারবে না। ফলে এই মুহূর্তে বাংলাদেশের জন্য পারমাণবিক অস্ত্র তৈরি করা প্রায় অসম্ভব। তবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে এই প্রকল্প বাস্তবায়ন করা সম্ভব। আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমার এই পথে এগিয়ে যাচ্ছে, কারণ রাশিয়ার মতো দেশ মিয়ানমারের অনেক বেশি সাহায্য করে থাকে, যার ফলে প্রযুক্তি অর্জন করা খুব কঠিন কাজ হবে না। তাছাড়া উত্তর কোরিয়ার সাথে মিয়ানমারের সম্পর্ক অনেক ভালো, তাই মিয়ানমার একটি সময় পারমাণবিক অস্ত্র তৈরি করতে সক্ষম হতে পারে, কারণ নিষেধাজ্ঞা আরোপ করে মিয়ানমারকে দমিয়ে রাখা সম্ভব নয়। ইতিমধ্যে মিয়ানমার নিষেধাজ্ঞার আওতায় অন্তর্ভুক্ত। পৃথিবীর বিভিন্ন দেশ মিয়ানমারের ওপর নিষেধাজ্ঞা দাবি করেছে, সুতরাং মিয়ানমারের পারমাণবিক বোমা তৈরির প্রবল সম্ভাবনা রয়েছে। এই বিষয়ে বাংলাদেশকে চ্যালেঞ্জের সম্মুখীন করবে, কারণ পার্শ্ববর্তী দেশ ভারতের কাছে পারমাণবিক বোমা রয়েছে। মিয়ানমারের কাছে একই অস্ত্র থাকলে বাংলাদেশ হুমকির সম্মুখীন হবে।
বাংলাদেশকে বাঁচাতে হলে ভবিষ্যতে অবশ্যই পারমাণবিক অস্ত্রের প্রয়োজন হবে। বর্তমানে হাতে গোনা কয়েকটি দেশের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে। এই দেশগুলো হচ্ছে Russia, America, France, China, Britain, Bharat, Israel, Pakistan এবং উত্তর কোরিয়া। তবে শীঘ্রই এই তালিকায় বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে, কারণ অনেক দেশ পারমাণবিক বোমা তৈরির জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এর মধ্যে রয়েছে সৌদি আরব, ইরান, ইতালি, মিয়ানমার, মিশর, দক্ষিণ আফ্রিকা, তুরস্ক এবং সাউথ কোরিয়া। এই দেশগুলো হয়তো আগামী এক দশকের মধ্যে পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলবে। তারপরে দৃশ্যটা একেবারেই পাল্টে যাবে। তখন পৃথিবীর বেশিরভাগ দেশকে পারমাণবিক অস্ত্র তৈরি করতে হবে, কারণ নিরাপত্তার ঝুঁকিতে খুব বেশি সময় ধরে রাখা সম্ভব নয়। সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে পাকিস্তান। ভারত উনিশশো চুয়াত্তর সালে প্রথমবারের মতো পারমাণবিক বোমার পরীক্ষা চালায়। তারপরে নিরাপত্তার ঝুঁকি অনুভব করে পাকিস্তান, কারণ পাকিস্তানের সবচেয়ে বড় প্রতিপক্ষ হচ্ছে ভারত, তাই তখনই পাকিস্তান ঘোষণা করে যে তারা পারমাণবিক বোমা তৈরি করবেই। এই জন্য যে কোনো মূল্য দিতে তারা প্রস্তুত। তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী ঘোষণা করেন, প্রয়োজনে পাকিস্তানের মানুষ ঘাস খেয়ে বাঁচবে, তবুও তারা পারমাণবিক বোমা তৈরি করেই ছাড়বে। আর এর ফলাফল হিসেবে উনিশশো আটানব্বই সালে প্রথমবারের মতো পরমাণু বোমার পরীক্ষা চালায় পাকিস্তান। ঠিক একইভাবে আগামী দশ দশকের মধ্যে পৃথিবীর সামরিক শক্তির চিত্র পাল্টে যাবে, কারণ মিয়ানমার পারমাণবিক অস্ত্র তৈরি করলে থাইল্যান্ড অবশ্যই এই পথেই হাঁটবে। থাইল্যান্ড যদি পারমাণবিক বোমা তৈরি করে তাহলে মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়া পারমাণবিক বোমা তৈরি করবে, আর ইন্দোনেশিয়া পারমাণবিক বোমা তৈরি করলে অস্ট্রেলিয়াও অবশ্যই পারমাণবিক বোমা তৈরি করে ফেলবে, কারণ কোনো দেশই নিরাপত্তার হুমকিতে থাকতে চাইবে না। এক কথায় তখন পারমাণবিক অস্ত্র তৈরি করার জন্য কোনো বিধিনিষেধ থাকবে না। তখন বাংলাদেশও একই পথ অবলম্বন করবে। যদি নিষেধাজ্ঞা থাকে তাহলে দীর্ঘমেয়াদী মহাপরিকল্পনা করে পারমাণবিক অস্ত্র তৈরি করতে হবে বাংলাদেশকেও। এতে করে অর্থনীতিকে শক্তিশালী করার বিকল্প নেই। যদি দেশের অর্থনীতি শক্তিশালী হয় তাহলে অন্যান্য দেশ খুব বেশি নিষেধাজ্ঞা আরোপ করতে পারবে না, কারণ পৃথিবীর খুব শীঘ্রই দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। একদিকে থাকবে চায়না এবং রাশিয়া, আর অন্যদিকে থাকবে গ্রেট আমেরিকা, যার ফলে এক পক্ষ নিষেধাজ্ঞা জারি করলে অন্য পক্ষ থাকবে সমর্থনে। বাংলাদেশ তখন খুব সহজেই পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে। বিশেষজ্ঞরা বলছেন এর জন্য দুই হাজার চল্লিশ সাল পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। তবে অর্থনৈতিকভাবে শক্তিশালী হলে পারমাণবিক অস্ত্র তৈরি করা যায় না, এর জন্য প্রযুক্তিগতভাবে সক্ষমতা অর্জন করতে হয়। বাংলাদেশের একার পক্ষে পারমাণবিক বোমা তৈরি করা সম্ভব হবে না, এর জন্য দ্বিতীয় কোনো দেশের সহায়তা লাগবে। বাংলাদেশের এজন্য ঘনিষ্ঠ মিত্র তৈরি করতে হবে, অথবা পৃথিবীর অন্যান্য দেশের মতো পারমাণবিক বিজ্ঞানী তৈরি করতে হবে। যেমন পাকিস্তানে পারমাণবিক বোমা তৈরি করেছেন আব্দুল কাদের খান, যিনি নেদারল্যান্ডস থেকে পারমাণবিক বিষয়ে পড়াশোনা করেছেন। সুতরাং বাংলাদেশকে একই ধরনের পদক্ষেপ নিতে হবে, তাহলে বাংলাদেশ পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে। তবে কিছু ক্ষেত্রে অবশ্যই সহযোগিতা এবং অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে। দুই হাজার চল্লিশ সালের মধ্যে বাংলাদেশের অনেক ঘনিষ্ঠ সামরিক শক্তিশালী দেশ থাকবে, সেক্ষেত্রে সামান্য সহযোগিতা নেওয়া খুব কঠিন হবে না। তাছাড়া খুব শীঘ্রই বাংলাদেশ নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট শুরু করবে। তাই দক্ষ জনবল তৈরি করতে আগামী দশ থেকে পনেরো বছরের যথেষ্ট সময়ে বাংলাদেশ পারমাণবিক বোমা প্রয়োজন, এতে কোনো সন্দেহ নেই। যদি দক্ষ জনগণ এবং টেকনোলজি থাকে তাহলে আগামী দিনে বাংলাদেশ সক্ষম হবে, অন্যথায় এই ধরনের অস্ত্র তৈরি করা সম্ভব হবে না। কারণ পৃথিবীর বহু দেশ প্রকল্প গ্রহণ করলেও সেটি বাস্তবায়ন করতে পারেনি। এর মধ্যে ইরান এবং সৌদি আরবের উদাহরণ হতে পারে। তবে অনেকেই বলে থাকে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলেছে, তবে সেটি সকলের সামনে স্বীকার করছে না। যদি বাংলাদেশ পারমাণবিক অস্ত্র তৈরি করতে না পারে তাহলে মিয়ানমার পদক্ষেপ রুখে দিবে। বিষয়টি এমন হবে যে আমিও খাবো না কিন্তু কাউকে খেতেও দেব না, যেমনটা ইসরায়েল ইরানের সাথে করছে। ইরানের পরমাণু বিজ্ঞানীদের ইসরায়েল ধরে ধরে মেরে ফেলছে। মিয়ানমার যদি পারমাণবিক বোমা তৈরি করে ফেলে তাহলে বাংলা ব্ল্যাকমেল করবে। এক্ষেত্রে মিয়ানমার সেন্ট মার্টিন সহ চট্টগ্রামের বিভিন্ন অঞ্চল চাইতে পারে। সেক্ষেত্রে বাংলাদেশের কিছু করার থাকবে না। তাই বাংলাদেশকে যেভাবেই হোক মিয়ানমারের অর্জন ভেস্তে দিতে হবে। এর জন্য একমাত্র ভরসা হচ্ছে শক্তিশালী বিমান বাহিনী গঠন করা এবং মিডিয়াম রেঞ্জের মিসাইল ক্রয় করা। ইরান বারবার পারমাণবিক বোমা তৈরি করতে চেয়েছে, তবে ইসরায়েল বিমান হামলা করে বারবার সেই পরিকল্পনা ভেস্তে দিয়েছে। বাংলাদেশকে মিয়ানমারের গভীরে বিমান হামলা করতে হবে, তাহলে মিয়ানমার কখনো পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে না। এক্ষেত্রে ডিপেস্ট অ্যাকশনে পারদর্শী শক্তিশালী যুদ্ধ বিমান লাগবে। এক্ষেত্রে অন্যতম যুদ্ধ বিমান এই অপারেশন করতে পারবে। বাংলাদেশকে অবশ্যই রাফালে যুদ্ধবিমান এবং এফ সিক্সটিন যুদ্ধবিমান দ্বারা অপারেশন করতে হবে। এই দুটি যুদ্ধবিমান দিয়েই কেবল মিয়ানমারের যে কোনো স্থানে হামলা করা সম্ভব। পাশাপাশি বাংলাদেশের গোয়েন্দা সংস্থাকে মিয়ানমারের পারমাণবিক পরিকল্পনা সম্পর্কে নজর রাখতে হবে। যখন পারমাণবিক বোমা তৈরি হবে তখনই বিমান হামলা করে সবকিছু ধ্বংস করে দিতে হবে। আপাতত এটাই বাংলাদেশের জন্য উপায়। আর আগামী দিনগুলোতে বাংলাদেশের জন্য অত্যন্ত চ্যালেঞ্জ হবে। বাংলাদেশের সামরিক বাহিনী যত বেশি শক্তিশালী থাকবে, চ্যালেঞ্জ মোকাবেলা করা ততই সহজ হবে। সো এ বিষয়ে আপনি কি মনে করেন, বাংলাদেশে পারমাণবিক অস্ত্র তৈরি করতে কতদিন সময় লাগতে পারে? বিস্তারিত আপনি কমেন্টে জানাতে পারেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।